আপনি কি এমন কোনো চিঠি পড়েছেন যেটা লেখাই হয়েছে এমন একজনকে যার কখনো জন্মই হয়নি? আজকের যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো ওরিয়ানা ফাল্লাচির লেখা হাত বাড়িয়ে দাও। তো এই বইটিতে একজন অনাগত সন্তান এবং তার মায়ের কথোপকথন দিনপঞ্জির আকারে লেখা আছে। তো আমি Kawsar Ahmed, পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো আমার এই চ্যানেল the Kawsar আহমেদে আমরা বিভিন্ন বইপত্র নিয়ে কথা বলার চেষ্টা করি। আমরা সমাজ, মানুষ এবং মানুষের মনস্তত্ত্ব বোঝার এবং জানার একটা চেষ্টা করি। হাত বাড়িয়ে দাও এই বইটি ইতালিয়ান লেখক এবং সাংবাদিক ওরিয়ানা ফাল্লাচির Letter to a Child Never Born বইয়ের বাংলা অনুবাদ এবং অনুবাদ করেছেন আনু মোহাম্মদ স্যার। বইটি যদিও মাত্র পঞ্চান্ন পেজের, তবে এর ইম্প্যাক্ট এবং গল্প খুবই আকর্ষণীয়। আপনারা অবশ্যই এই বইটি পড়বেন। তো ওই গল্পের কাহিনীতে যদি আমরা যাই, নামের মতোই আমরা দেখতে পাবো যে এখানে একজন মা তার অনাগত সন্তানের সাথে কথোপকথন করছেন। সেটাকে তিনি বলেছেন যে letter to a child never born, অর্থাৎ যে সন্তানটার কখনো জন্ম হয়নি সে সন্তানের সাথে লেখক বা হচ্ছে গল্পকথক তার যে কথোপকথন সেটা লেখক তার লেখনীর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তো এই গল্পে আমরা দেখতে পাই যে এখানে বেশ কিছু সংলাপ আমি নোট করে রেখেছি, সেগুলো আমি আপনাদেরকে স্ক্রিনে পড়ে দেখাতে চাই একটু, তারপর সেটা নিয়ে আমরা আলাপ করব। মা বলেন, তুমি যদি ছেলে হয়ে জন্মাও আমার দুঃখ নেই, কারণ তোমার ঝামেলা কম হবে। এই দুই লাইনের মধ্যে লুকিয়ে আছে সমাজের একটা নগ্ন সত্য, যেটা লেখক এখানে বলে বোঝাতে চেয়েছেন যে একজন নারী হয়ে যদি জন্মায় কেউ, তার যে একমাত্র নারী হওয়ার কারণে যে দুর্ভোগ দুর্দশাগুলো তাকে পোহাতে হয় এবং সমাজে যে তাকে প্রশ্নবিদ্ধ হতে হয়, আর সেই বিষয়গুলো সম্পর্কে সচেতন করার জন্য তার অনাগত সন্তানকে তিনি বলছেন, তুমি যদি ছেলে হয়ে জন্মাও আমার দুঃখ নেই, কারণ তোমার ঝামেলা কম হবে। ওকে, তো লেখক আরেক জায়গায় বলেন, নিষ্ঠুরতম সবলতম হৃদয়হীনরাই সবসময় জয়ী হয়, আর এর শিকার হয় মেয়েরাই। তো এখানে আমাদের সমাজ বাস্তবতায় যে মেয়েদের যে অবস্থান বা মেয়েদেরকে যে ছোট করে দেখা হয়, অথবা মেয়ে মেয়েরাই যেন সমাজে মেয়েরাই কেন বারবার নিপীড়ন নিষ্পেষণের শিকার হয়, আর সেই বিষয়টি লেখক তুলে ধরেছেন। তো যে ফিলোসফিক্যাল ডেপথ, তো এই বইয়ের শেষের দিকে একবার তার সন্তানের সাথে তার মা কথোপকথনের সময় তিনটি প্রশ্ন করে গেছেন। সেটা হচ্ছে, তুমি কি মৃত নারী দেহ দেখতে রাজি আছো? অপ্রয়োজনে ভোগের উৎসব দেখতে রাজি আছো? প্রতিদিন উপলব্ধি করতে রাজি আছো আগামীকাল শুধুই স্বপ্ন? তো এই তিনটি গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্ন লেখক করেছেন তার সন্তানকে বা তার মায়ের মুখ দিয়ে করিয়েছেন তার অনাগত সন্তানকে। আমরা দেখতে পাচ্ছি যে কোন পরিস্থিতিতে একজন নারী আত্মহত্যা করতে চায়, অপ্রয়োজনীয় ভোগের উৎসব যেটা ক্যাপিটালিজমে আমরা যারা দেখি যে ইনফিনিট অ্যামাউন্ট অফ ওয়েলথ তাদের থাকতে হবে। তো এই যে অপ্রয়োজনীয় ভোগের উৎসব, সেটা দেখতে রাজি আছে কিনা সেটাও লেখক জিজ্ঞেস করে রাখছেন তার লেখনীতে তার সন্তানকে। আজ আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন পাঁচ জানুয়ারি, কিন্তু এই ভিডিওটা আমি এক জানুয়ারি তারিখে রেকর্ড করে দুই তারিখে আপলোড করার প্ল্যান ছিল। তা আমি আসলে এই বইটি পড়িনি, আমি যেটা করেছি এটার অডিও বুক শুনেছি, সালমা সিদ্দিকীর পাঠ এলেবেলে সাত পাঁচ নামক চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি হয়তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পাঠ বা হচ্ছে অডিও বুকের লিঙ্কগুলো দিয়ে দিব। তো রকমারি থেকে আমি আপনাদেরকে এই বইয়ের ফ্ল্যাপটা একটু পড়ে শোনাতে চাই, কারণ আমার ভিডিওর আগের অংশে কথাগুলো খুবই এলোমেলো হয়ে গেছে, যেটা আমি বেশ ভালোই বুঝতে পেরেছি। তবে এই ভিডিওটা আমি আরেকটু গুছিয়ে করতে পারতাম, কিন্তু আমি যেটা করিনি, কারণ আমি যখন গল্পটা দুটো পর্বে শুনেছি আজকে একটু আগে বসে, তো আমি খুবই মর্মাহত অনুভব করছিলাম। তো আমি সাধারণত চাই যে আমি একটু হ্যাপি থাকবো এবং আমি চারপাশে যেখানেই যাব সেখানে একটা হ্যাপি হ্যাপি ভাইব ক্রিয়েট হবে। তো এই গল্পটা শুনে আমার হচ্ছে মনটাই খারাপ হয়ে গেছে, তাই হয়তো আমি অনেক কিছু বলতে গিয়েও বলতে পারিনি। তো আশা করছি আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো চলুন আমরা ফ্ল্যাপটা রকমারি ডট কম থেকে একটু দেখে আসি। তো এই বইটা মাত্র পঞ্চান্ন পেজের হলেও বইটার ইম্প্যাক্ট বেশ ইম্প্যাক্টফুল একটা বই, যেটা আমি বারবারই বলেছি এই ভিডিওতে। তো চলুন বইটার ফ্ল্যাপে কিছু লেখা আমরা পড়ে নিই ফ্ল্যাপ থেকে। অবিচার কাকে বলে তার ধারণা তুমি পাবে, পেতে বাধ্য হবে। অনেক কিছু আছে এবং কিছুই নেই, এই দুই গোষ্ঠী মানুষের বৈষম্যের যে অবিচার তা নিয়ে তোমাকে ভাবতে হবে। যে অবিচারের জন্য এক মহিলা বসে থাকে আয়েসে, আরেকজন প্রচণ্ড অসুবিধার মধ্যেও তার কার্পেট পরিষ্কার করে। আমি জানি না কেমন করে এ অবস্থার অবসান সম্ভব, কিন্তু মনে হয় কতদিন এ অবস্থা থাকবে, যেখানে ছোট্ট বাচ্চাদের সামান্য চকলেটের জন্য বুক ভাঙা কষ্ট পেতে হয়, যেখানে ধনীর খাবার গরিবের খাবার, ধনী গরিবের বাড়ি আলাদা আলাদা থাকে, মৌসুমে যেখানে ধনীর গরিবের জন্য ভিন্ন ভিন্ন হয়। শীত হচ্ছে ধনীদের মৌসুম। তুমি যদি ধনী হও শীত তোমার কাছে খেলা, গরম কোট নিয়ে স্কি খেলতে পারো। যদি গরিব হও শীত হয়ে যায় অভিশাপ। স্বাধীনতা মতো সাম্য একমাত্র তুমি যেখানে আছো সেখানেই। তো এই বইটির প্রচ্ছদ করেছে অমল আকাশ। তো এই যে ফ্ল্যাপে যে লেখাগুলো ছিল, আমি ফ্ল্যাপের লেখাগুলো ঠিকঠাক পড়তে পারিনি, তো তারপরও আমি এই ভিডিওটাই হয়তো আপলোড করবো, আমি রিটেক নিচ্ছি না। তো এখানে যেটা আছে যে ধনী গরিবের জন্য ঋতুর ব্যাপারটাও যে আলাদা। বর্তমানে শীতকাল চলছে বাংলাদেশে, কনকন নামে একটা শৈত্যপ্রবাহ হচ্ছে। তো এই শৈত্যপ্রবাহের সময়টাতেও কিভাবে আমরা যে শ্রেণী বৈষম্যের শিকার সেটাও লেখক এখানে তুলে ধরেছেন। সংহতি সংস্করণের জন্য আলাদা একটা ভূমিকা এখানে আনু মুহাম্মদ স্যার লিখেছেন এবং অনুবাদ প্রসঙ্গে যেটা মূল ভূমিকা লেখক লিখেছেন সেটা সালমা সিদ্দিকী আপার পাঠে রয়েছে, তো আমি হয়তো সেটাকেও যুক্ত করে দেব।
তো আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমার পরবর্তীতে কোন বইগুলো পড়া উচিত সেটা জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে।